বন্ধুরা, আমি আপনাদের খুব কাছের মানুষ রোহিণী। শুরু করব বর্ষফল 2024। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকা যারাই দেখছেন তাদের এই নতুন বছরটি কেমন কাটবে। ঈশ্বরের কাছে কামনা করি প্রত্যেকটি মিথুন রাশির জাতক জাতিকাদের নতুন বছরটি খুব শুভ কাটুক। আর যারা যারাই মিথুন রাশির গোচর ফল শুনছেন তাদের বলবো, তারা তাদের নিজের জন্মছকটি অবশ্যই হাতের কাছে রাখুন, রেখে দেখুন আপনাদের কোন গ্রহের দশা চলছে। যদি চলে লগ্ন পঞ্চম, নবম এবং একাদশ পতির দশা, তাহলে কিন্তু এই যে গোল্ডেন পিরিয়ড চলবে 2024-এ, তার ফল কিন্তু 90% পাবেন। কিন্তু যদি মিথুন রাশির জন্মছকে যারা যারাই দেখছেন তাদের যদি গোচর ফলের সাথে সাথে দশা ফল সেটা যদি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশের চলে, তাহলে কিন্তু ফলের মধ্যে তারতম্য আপনারা পাবেন। তাই আপনারা আপনাদের জন্মছক যাদেরই নেই তারা কিন্তু জন্মছক বানিয়ে নিন। আর যদি মনে হয় রোহিণীদের কাছ থেকে জন্মছক বানাবেন, তাহলে নিচে যাওয়া এই বুকিং নাম্বারে অবশ্যই কল করে চলে আসুন। শুরু করব মিথুন রাশি। মিথুন রাশি কিন্তু রাশিচক্রের তৃতীয় রাশি, বুধের রাশি। বুধ মানেই কিন্তু প্রাণবন্ত ভাব, বুধ মানে গ্রিন, গ্রিন মানে কিন্তু সতেজ, চাঞ্চল্য, ইউথফুলনেস। এই মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায় তারা কিন্তু খুব অস্থির হন। ছোট্ট বাচ্চারা যেরকমভাবে চঞ্চলতা দেখা যায় তাদের মধ্যে, মিথুন রাশির জাতক জাতিকাদের সেটাই দেখা যায়। আকর্ষণীয় ব্যক্তিত্ব, পরিবর্তন খুব ভালোবাসেন, আর যেখানেই যান সেখানে কিন্তু চাম তৈরি করে দেন। এই মিথুন রাশির যে গ্রহচক্রে যে গোচর ফল, তাতে আমি বৃহস্পতি দিয়ে শুরু করব না। অন্যান্য জায়গায় প্ল্যাটফর্মে আপনারা শুনবেন বৃহস্পতি একাদশে বৃহস্পতি খুব ভালো ফল দেবে, কিন্তু আমি বলবো আমার যেটা অ্যানালাইসিস করে আপনাদের কাছে তুলে দেয়া, বৃহস্পতির থেকেও রাহু এবং শনি দুটো প্ল্যানেট কিন্তু আপনাদের খুব ভালো ফল দেবে, বিশেষ করে কর্মজীবনে একটা গোল্ডেন পিরিয়ড আপনাদের জীবনে এনে দেবে। প্রথম শুরু করব রাহুদেবকে নিয়ে। রাহুদেব আপনাদের দশম ভাবের ওপর অবস্থান করছে। আপনাকে দশম ভাবে যখন রাহুদেব অবস্থান করে, ব্যক্তিকে ভয়হীন, বলবান তৈরি করে, বুদ্ধিমান, কর্মজীবনে সফলতা এনে দেবে। রাজনৈতিক কাজকর্ম যদি করে থাকেন সেক্ষেত্রে পদ প্রতিষ্ঠা পাবেন। তার দৃষ্টি দ্বিতীয় ভাবের ওপর, চতুর্থ ভাবের ওপর, ষষ্ঠ ভাবের ওপর। ষষ্ঠ ভাব কর্ম, চতুর্থ ভাব হচ্ছে একটা পদ প্রতিষ্ঠা এবং দ্বিতীয় ভাব অর্থ। তাই কর্মজীবনে লাগাতার প্রোগ্রেস, আর্থিক সঞ্চয় বৃদ্ধি পাবে, আইনি যে কোনো ঝামেলা থেকে আপনি মুক্তি পাবেন।
সম্মানীয় পদ কিন্তু আপনি আপনার কর্মজীবনে পাবেন। মার্চ, এপ্রিল, মে, জুন কর্মজীবনে সাফল্য আসবে, নতুন কর্মের যোগাযোগ। রাহু সপ্তম ভাবকে প্রভাবিত করছে, দশম এবং সপ্তম, কারণ দুটোরই মালিক বৃহস্পতি। রাহু সে বৃহস্পতির ঘরটাই অকুপাই করে বসে আছে। ফলত আপনাদের ব্যবসায়িক জীবনেও কিন্তু লাভ উন্নতি দেবে এবং নতুন নতুন ব্যবসায়িক চিন্তাধারা আপনার মাথার মধ্যে আসবে এই রাহুদেবের কারণে। রাহু বিবাহের কারক গ্রহ, ফলত বিয়ের দিক থেকেও কিন্তু সুখবর আপনারা রাহুদেবের কারণে পাবেন। কিন্তু এই ফলটি 8 জুলাই অবধি থাকছে। এই যে গুড প্রভাব রাহুদেবের 8ই জুলাই অবধি থাকবে। 8ই জুলাইয়ের পর থেকে রাহুদেবের প্রভাবে একটু তারতম্য দেখা যাবে। রাহু তখন থাকবে শনির নক্ষত্রে এবং শনি বক্রি হবে, ফলে সমস্ত কাজে একটা ডিলে আপনারা ফিল করতে পারবেন। এবং যেই শনিদেব বক্রি হবে, রাহু শনিদেবের ফল দেবে, শনিদেব বক্রি হওয়ার সঙ্গে সঙ্গে অষ্টমের ফলও দেবে। ফলে সমস্ত জীবনে বাধা এবং একটু ডিলে এটা কিন্তু থাকছে 8 জুলাইয়ের পর থেকে। এরপরে আসবো শনিদেব। শনিদেবের নবম ভাবের ফল কিন্তু আপনারা পাচ্ছেন এবং এই শনিদেব নবম ভাবে অবস্থান করে আপনাদের একাদশ ভাবকে ভাইব্রেট করছে, কারণ তার তৃতীয় দৃষ্টি কিন্তু খুব মজবুত হয়। সেই তৃতীয় দৃষ্টি পড়ছে আপনাদের একাদশ ভাবের ওপর এবং সপ্তম দৃষ্টি আপনাদের তৃতীয় ভাব, দশম দৃষ্টি পড়ছে ষষ্ঠ ভাবের ওপর। ফলে একাদশ ভাবে দৃষ্টি দেওয়ার ফলে নবমপতি একাদশের দৃষ্টি খুব ভালো এবং একাদশ পতির ওপরই দৃষ্টি দেবে, বৃহস্পতি ওখানে বিরাজমান মে অবধি। ফলত আর্থিক একটা উন্নতি, ভাগ্যের উন্নতি আপনাদের মিথুন রাশির জাতক জাতিকাদের রয়েছে। এর জন্যই বারবার বলছি, এইটা কিন্তু যতগুলো 12টি রাশিচক্র রয়েছে তার মধ্যে মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু গোল্ডেন পিরিয়ড যাবে এবং তার দৃষ্টি, শনিদেবের দৃষ্টি থাকছে হচ্ছে তৃতীয় ভাবের ওপর। ফলত আপনার উদ্যম, কনফিডেন্স, পরাক্রম, পরিশ্রম আপনার বাড়ছে। নিজের চেষ্টায় আপনি আপনার জীবনে কিন্তু উন্নতি করবেন। সোশ্যাল জীবনে ইউটিউবার আছেন, ক্যামেরার পেছনে কাজ করেন, সোশ্যাল লাইফ যারা লিড করেন, প্রেস পেন্টিংয়ের কাজ যারা করে থাকেন তাদের কিন্তু ভালো সময় যাবে। ষষ্ঠভাবে দৃষ্টি দেওয়ার ফলে কিন্তু কর্মজীবনে উন্নতি এবং যারা যৌথ ব্যবসা করেন, পার্টনারশিপে ব্যবসা করেন তাদেরও কিন্তু উন্নতি রয়েছে। এর জন্য বারবার বলবো, শনিদেব এবং রাহুর প্রভাবের ফলে আপনাদের জীবনে, বিশেষ করে কর্মজীবনে গোল্ডেন টাইম কিন্তু আপনারা পাবেন। জুন মাসের পর থেকে কিন্তু এই শনিও বক্রি হবে এবং অষ্টম ভাবকে কিছুটা প্রভাবিত করবে 15ই নভেম্বর অবধি। জুন থেকে নভেম্বর একটু ধীরে চলুন।
উল্টোপাল্টা ডিসিশন নেবেন না, তাহলে কিন্তু লোকসান হওয়ার সম্ভাবনা। জুন থেকে 15ই নভেম্বর অবধি একটু সময়টা সমস্ত কিছুতে দেখবেন বাধা উৎপন্ন হচ্ছে, একটু ডিলেনেস রয়েছে, কিন্তু 15ই নভেম্বর থেকে পুনরায় সমস্ত কাজে কিন্তু বেনিফিট পাবেন। এবং 6 এপ্রিলের পর থেকে শনি যেই বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে, আয়ের রাস্তা কিন্তু যতই বাধা আসুক যাই আসুক, আয় কিন্তু কোনো না কোনোভাবে আপনাদের জীবনে থাকবে। তাই তো বারবার বলবো, এই সময়টা গোল্ডেন পিরিয়ড, এই সময়ের মধ্যে আপনারা সমস্ত শুভকর্ম করে ফেলুন। বিশেষ করে মে মাস অবধি বড় কোনো ডিল করবেন, বড় কোনো সিদ্ধান্ত নেবেন, সেটি মে মাসের মধ্যেই নিয়ে ফেলুন। গুরু বৃহস্পতি সপ্তম এবং দশম ভাবের অধিপতি, কেন্দ্র ভাবের অধিপতি হয়ে আপনাদের একাদশভাবে অবস্থান করছে। তার দৃষ্টি থাকছে তৃতীয়, পঞ্চম এবং সপ্তম ভাবের ওপর। হ্যাঁ, তাই ব্যবসায়িক জীবনে কিন্তু লাভ থাকছে। বিশেষ করে পঞ্চম ভাবের ওপর যখন ভরণী নক্ষত্রে থাকবে মার্চ এপ্রিল, দেখবেন একটা কর্মজীবনে চেঞ্জ আসবে। হঠাৎ করে কর্ম ছেড়ে দিয়ে নতুন কর্মের আপনি যুক্ত হয়ে গেছেন, একটা চেঞ্জ কিন্তু এই বৃহস্পতি আপনাদের কর্মজীবনে করবে, বিশেষ করে যাদের বৃহস্পতির দশা চলছে। এবং যারা ব্যবসায়িক রয়েছেন, বিশেষ করে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, তাদের কিন্তু এই বৃহস্পতি যখন ভরণী নক্ষত্রে থাকবে তাদের কিন্তু লাভ দেবে। শেয়ার মার্কেট, সন্তান, প্রেম, বিবাহ এবং ছোটোখাটো ভ্রমণ কিন্তু ভরণী নক্ষত্রে বৃহস্পতি থাকাকালীন আপনাকে দেবে। শেয়ার মার্কেটে লাভও পাবেন। এপ্রিল অবধি চূড়ান্ত লাভ রয়েছে শেয়ার মার্কেট ফটকায়। 16ই এপ্রিলের পর থেকে বৃহস্পতি কিন্তু কীর্তিকা নক্ষত্রে অবস্থান করবে। কীর্তিকা অর্থাৎ রবির নক্ষত্র আপনাদের তৃতীয় পতির নক্ষত্রে অবস্থান করার ফলে ফলে আপনাদের পরিশ্রম, কায়িক পরিশ্রম কিন্তু বৃদ্ধি পাবে। এবং 1 মে থেকে বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করবে, কিন্তু দ্বাদশ ভাব অবস্থানের ফলেই কিন্তু আপনারা আশাহত হবেন না, কারণ দ্বাদশ ভাবের মধ্যে কিন্তু চন্দ্রের নক্ষত্র রয়েছে, রবির নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র। ফলে যে কৃত্তিকায় থাকবে বৃহস্পতি আপনাদের পরিশ্রম বাড়াবে, যোগাযোগ বাড়াবে। বিশেষ করে বিদেশি যোগাযোগ, যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু এই সময়টা ভালো। এবং 13ই জুনের পর থেকে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে যখন থাকবে, বৃহস্পতি চন্দ্রের একটা গজকেশ্বরী যোগ, জীব যোগ তৈরি করবে। ফলত কিন্তু সঞ্চয় তৈরি হবে, গৃহে কিন্তু শুভ অনুষ্ঠান হবে, হ্যাঁ, আয় বৃদ্ধি পাবে, সঞ্চয় ঘটবে। এবং তারপরে মৃগশিরা নক্ষত্রে যখন বৃহস্পতি অবস্থান করবে বছরের অন্তিম ভাগে, তখন কিন্তু আপনারা দেখবেন যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশনে সাফল্য পেয়েছেন। পড়াশোনা যারা করছেন তাদের কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট এই বৃহস্পতির কারণেই আসবে।
লোন প্রাপ্তি হবে, বিদেশে যাত্রার সম্ভাবনা রয়েছে। 24শে নভেম্বরের পর থেকে আপনাদের আর্থিক জীবনে কিন্তু আরও প্রোগ্রেস রয়েছে, আর্থিক জীবনে একটা স্টেবিলিটি পাবেন। চতুর্থ ভাবের ওপর কেতু অবস্থান করছে। কেতু অবস্থান চতুর্থ ভাবের ওপর করলেও থাকছে মঙ্গলের নক্ষত্রে এবং হচ্ছে চন্দ্রের নক্ষত্রে। ফলত আপনাদের জীবনে কিন্তু আর্থিক উন্নতি, স্টেবিলিটি দেবে এই কেতু। কিন্তু গৃহ জীবনের ওপর জানি একটা দূরত্ব তৈরি করবে পরিবারের লোকজনের থেকে, এইটা নিয়ে একটু সাবধানতা থাকুন। তা নাহলে কিন্তু ওভারঅল এই বছরটা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা গোল্ডেন পিরিয়ড যাবে। এই পিরিয়ডটাকে ইউটিলাইজ করুন। আর রাহুর যাদের জন্মছকে খুব বাজে আছে তাদের বলবো শনিবার দিন করে গঙ্গা চান করুন, বা একটা রূপোর চেন আপনারা গলায় পরিধান করুন, দেখবেন রাহুদেব বাজে এফেক্ট দেওয়া বন্ধ করে দিয়েছে। তাই এই গোল্ডেন টাইম যেটা যাচ্ছে, জন্মছক অবশ্যই দেখে নিন। যাদের লগ্ন পঞ্চম একাদশ ভাবের অধিপতির দশা যাবে তাদের জীবনে কিন্তু প্রোগ্রেস, গোল্ডেন টাইম 100 ভাগ পাবেন। আর যাদের ষষ্ঠ অষ্টম দ্বাদশের দশা চলছে তারা এই ফলের কিছুটা তারতম্য অবশ্যই পাচ্ছেন। এক্ষেত্রে আপনারা অবশ্যই জ্যোতিষীর পরামর্শ নিয়ে নিন। আর আমার সাথে দেখা করতে হলে অবশ্যই নিচে বুকিং নাম্বার যেটি যাচ্ছে সেখানে কন্ট্যাক্ট করে চলে আসুন। আজকের মতো এখানেই শেষ করব মিথুন রাশির ভাগ্যফল। ধন্যবাদ।